রাস্তা তো নয় যেন মরণ ফাঁদ। বেহাল পশ্চিম বর্ধমান জেলা থেকে বাঁকুড়া যাওয়ার মূল সড়ক। জীবনের ঝুঁকি নিয়ে নিত্যযাত্রীদের পারাপার করতে হয় দামোদরের ওপর সেতু। দুর্ভোগে পড়তে হয় গাড়ির চালকদের।
একদম দুর্ঘটনাগ্রস্ত রাস্তা, যে কোনো সময় মোটর সাইকেল এলে বিপদ হচ্ছে, প্রচুর খাল, গাড়ি চালাতে অসুবিধা হচ্ছে আমাদের।
কতটা মানে অসুবিধার সম্মুখীন?
দেখুন, এক রাস্তায় যে জল জমে বোঝা যায় না খালটা কতটা, সেই ক্ষেত্রে গাড়ির একটা অসুবিধা হয়েই থাকে। স্পেয়ার পার্টস ফুটে যাচ্ছে, আমার গাড়িটা সামনে দেখতে পাবে না, নিচের তলা লেগে গেছে।
খারাপ, এত খারাপ, ধারণার বাইরে গাড়ি ঘোড়া চলতে খুবই অসুবিধা হচ্ছে। এত রাস্তা খারাপ, মানে খুব বাজে অবস্থা।
এই সড়কে প্রায় দিনই ঘটে দুর্ঘটনা, ফলে রাস্তার দ্রুত মেরামতের দাবি করছেন স্থানীয় বাসিন্দারা।
তো খারাপই, খুবই খারাপ। তাতে যাত্রীদের তো খুবই খারাপ লাগে, গাড়ি ঘোড়া চালাতে খুবই অসুবিধা। রাস্তাটা যাতে ভালো হয়, আমাদের যাতে সুবিধা হয়, গাড়ি ঘোড়া যাতে চালাতে অসুবিধা না হয়।
এদিকে আপাতত রাস্তা মেরামতের আশ্বাস দিয়েছেন স্থানীয় ইঞ্জিনিয়ার।
আগামী এই পুজোর পর থেকে কাজটা শুরু করব, কিন্তু ফর the time being এই বর্ষার সময় যে ড্যাম ক্ষতিটা হচ্ছে অ্যাকচুয়ালি, সেটা আমরা টাইম টু টাইম যাতে পট হোলসগুলো যাতে রিপেয়ার করা হয় সে ব্যবস্থা আমরা নিচ্ছি আর কি। এবং সেটা আপাতত আমাদেরকে অক্টোবর অবধি চালিয়ে যেতে হবে আর কি। এই অক্টোবরের পর থেকে আমরা তখন আবার নতুন করে কাজটা শুরু করতে পারবো।
বাঁকুড়ার জেলা শাসকও বর্ষার পর রাস্তা তৈরির আশ্বাস দিয়েছেন।
পার্মানেন্ট একটা কাজ লাগবে, সেটার জন্য একটু ওদেরকে ক্লোজার লাগবে, এক মাসের জন্য ওয়ান সাইড ক্লোজার লাগবে। সেটা আমরা এই বৃষ্টির পর দেখি কিভাবে কথা বলে করা যায়।
বারংবার এই রাস্তা মেরামতি হয়, আবারও কিন্তু খানাখন্দে ভরে যায়, যার ফলে দুর্ভোগান্তের শিকার হয়ে যায় এই সমস্ত পথচারীরা। যদিও বা আধিকারিকদের আশ্বাস অতি সত্বর এই কাজ শেষ হবে। দুর্গাপুর থেকে সাধন রুজের রিপোর্ট, NKTV Bangla.